হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আমি এই সকাল থেকেই শুরু করছি। তো এখন যেহেতু সকাল প্রায় 5:30 বাজে, তো আজকে তাই মনে যেন উঠতে দেরি হয়ে গেল। আর আজকে হলো বৃহস্পতিবার, তো ওই জন্য উঠতে দেরি হয়ে গেছে বলে, মানে মা উঠতে দেরি হয়ে গেছে বলে, তো মা আমাকে ডাকলো। মা বললো আমি সব মানে তরি তরকারি সব কেটে দিয়েছি, তুই একটু রান্নাটা কর, আমি বাসনগুলো মেজে নিয়ে আসি, নাহলে ভাইয়ের আবার এদিকে রান্না করাটা দেরি হয়ে যাবে। তো আমি বললাম ঠিক আছে, তা আর কী করা তাহলে করতে হবে। ওই জন্য ঘুম থেকে উঠে আমি একদম আর এই দেরি না করে রান্না করতে বসে পড়লাম। দেখতে পেলে মা সব কেটে নিয়েছে। আর এই দিকে দেখো, এই যে বাবা বাড়িতে, বাবা আজকে যায়নি তোমার মাছ আনতে, কারণ বাবার ঘুম ভাঙেনি তাই। আর ও বাবা, সকালে উঠেই দেখি ওয়েদারটা না কি সুন্দর, মানে একদম ঠান্ডা ফুরফুরে হাওয়া, আর তার মধ্যে তোমার মেঘলা হয়ে আছে। দেখা যাক বৃষ্টিটা আসে কি না। তো যাই হোক, এখন এই যে এখন রান্না করার পালা, কিন্তু শুধু রান্না হবে সয়াবিন আলুর তরকারি, যেহেতু আজকে বৃহস্পতিবার। আবার দেখা যাচ্ছে সবজি আছে, কিন্তু ছোটো ভাই আবার সবজি খায় না। ও তোমার মানে কি চিচিংড়ে বলো আর তোমার দুদুল বলো, ঝিঙে বলো, মানে কোনো সবজি খায় না। ও শুধু এক চিনে আছে, চিনে রেখে দিয়েছে ও ঝোল, আর এক চিনে রেখে দিয়েছে ডিম, ডিম ভাজা আর ডিম ভাজা সারাক্ষণ। ওদের জন্য, আমাদের জন্য, ও ভাইয়ের, বিশেষ করে ছোটো ভাইয়ের জন্য আমাদের সবজি খাওয়া হয় না আর কি। আর কি করার, বাধ্যতামূলক এইভাবে খেতে হয়। তো আমি প্রত্যেক দিনই মাকে বলি যে কিছু না হোক একটা করে ভাজা এনে আমাকে ভাজা কোনো কিছু সবজি খেতে দাও। সবসময় এই ডিম কি সয়াবিন, এই মাছ, মাছও আমার ভালো লাগে না খেতে। বাবা যখন মাছ আনবে তো একটানা মাছ আনবে, বিরক্ত লাগে একদম আর কি। মাকে আমি বলছিলাম, মা বলছে কী করার আর কি, এইভাবে খেতে হবে তোকে। তো যাই হোক, সয়াবিন যেহেতু মা ভিজিয়ে দিয়েছিলো, তো ওই জন্য জলটা ভালো করে আগে, যেহেতু গরম জল ছিল বলে আবার ঠান্ডা জল নিয়ে তো এগুলো আজকে এখন আর কি আমি ভেজে নেব। আর এদিকে রান্নাটা হয়ে গেলে ভাবছি তাড়াতাড়ি করে আমি নিজেও রেডি হয়ে বার হবো, কেননা যেহেতু এখন প্রচুর প্রচুর গরম পড়েছে। তো আগে তো কটা দিন কাজ কামাই করেছি, তো এখন কাকু বলছিল যে তোমার সকাল সকাল 6টার মধ্যে কাজে ঢুকে কাজটা করে 10টা কি 9টার মধ্যে বেরিয়ে যাওয়ার জন্য। তো আমি বললাম ঠিক আছে, তাই করবো দেখি। তো যাই হোক, ওই জন্যই সকাল সকাল মাকে বলেছিলাম 5:30টায় ডাকতে, তাহলে রেডি হয়ে বেরিয়ে যাবো। ও বাবা, মা দেখি আমাকে এখন রান্না করতে বসিয়ে দিয়েছে। তো যাই হোক, এদিকে আবার চলে আসলাম চা করার জন্য, কারণ ছোটো ভাই অলরেডি উঠে স্নান করে এসছে। তো ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আর এদিকটা চা বসিয়ে দিচ্ছি গ্যাসে, কারণ দেখা যাচ্ছে ও আবার চা খাবে, আবার ও আবার গরম গরম চা সঙ্গে সঙ্গে খায় না। ও শুধু মানে চাটা আগের থেকে কাপে ঢেলে রাখতে হয়, ঠান্ডা হবে তারপর খাবে। তো যাই হোক, এখন আমি ব্রাশটা নিয়েছি, এখন ব্রাশ করবো। আর এইদিকে ওয়েদারটা বেশ ভালো লাগছে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করছি, কারণ অন্যদিন এই সময় অলরেডি সূর্য উঠে চারিদিকে পুরো গরমে আর ছড়াছড়ি হয়ে যায়, কিন্তু এতদিনের এই গরমের থেকে আজকের ওয়েদারটা সত্যি কথা বলতে সকালবেলার টাইমটা সত্যি খুব ভালো লাগছে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
তো এদিকে দেখো এখন চা ঢেলে নিচ্ছি, কারণ হলো তোমার যেহেতু ছোটো ভাই ও খেয়েছে চাটা, তো আমার আর বড় ভাই এখন বাকি, আর বাবা পরে খাবে। তো ভাই খেয়ে আর কি ঘরের দিকেও রেডি হচ্ছে। আর এই দিকটা বাবা উনুনের ওখানে যে কী করছে, ও ভালো কথা, ভাই ছোটো ভাই যেহেতু আর কি ডাক্তার বলে দিয়েছে, মানে একটা ওষুধ দিয়েছে গার্গল করার জন্য, ওর ওই দাঁতের যে মাংস গজিয়েছে তার জন্য আর কি, তো বাবা সেই জন্য জল বসাচ্ছিল। তো যাই হোক, আমি এদিকে এখন ভাইয়ের ভাত তরকারিগুলো গুছিয়ে দেবো। আমার চাটা আমি ঢেলে নিয়েছি, কারণ হলো চা আমিও গরম খেতে পারি না, ঠান্ডাই বেশ আমারও ভালো লাগে খেতে। তো যাই হোক, আর বিশেষ করে গরমের সময় এখন আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ ছোটো ভাইয়ের জন্য শুধু ঝোল আর সয়াবিন তুলছি, ও তো আলু খায় না, মানে আমরা যদি সকালে তরকারি রান্না করি বললে বিশ্বাস করবে না, সব ঝোল চলে যায় ছোটো ভাইয়ের জন্য, আর শুধু আলু পড়ে থাকে, এই এক সমস্যা। তো যাই হোক, এখন ওর জন্য <laughs> রেডি করে দিচ্ছি। তো বাবা বলছে কি দরকার নেই, ওই ওতে যে ঝোলগুলো আছে সবগুলোই ঢেলে দে, এরকম ব্যাপার। তো এদিকে দেখো আমি এখন কাজে যাওয়ার জন্য রেডি হব। তো মানু তোমাকে রেডি হতে দিচ্ছে না, এখন ও আমাকে যেতে দেবে না, আর না আবার ও নাকি যাবে আমার সাথে। আমি ওকে ডাকলাম, আমি বলছি উঠবা তুমি এখন না কি করবা? ও বাবা দেখি উঠে ব্যাস জড়িয়ে ধরে এসছে। মানু এই এবার এইভাবে ধরলে আবার কি আর ইচ্ছা করে, আমারও ঘুম পাচ্ছে, আমিও যাবো না কাজে, কিন্তু না কাজে যেতে হবে। অনেক অনেক হয়েছে না, না অনেকটাই সময় বেরিয়ে গেল, সেদিন না 6টা বেজে গেল বাবা। তো এই যে এদিকে রেডি হয়ে বার হলাম। তো যা গরম পড়ছে, চুলটা একদম উঁচু করে পুরো খোপা করে নিয়েছি। আর এদিকে মানুকে বললাম একটু ব্রাশটা করে নিতে, আমার কুদু বাচ্চা। আর এদিকে আজকে সকালের ওয়েদারটা আমি আগেই বলেছি কত ভালো, মানে হাওয়া দিচ্ছে যে পরিমাণে, আর একদম মেঘ মেঘ আছে, হয় বৃষ্টি হয় আর না এরকম থাক, তাও ভালো একটু। তো চলো বেরিয়ে যাই, টাটা। দাদু বাড়ি আছে, বই নিয়ে বসবো, যাও। হ্যাঁ যাও। আর বৃষ্টি শেষ নেই সত্যি, কী যে হাওয়া দিচ্ছে চারিদিকে। এই দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো সকালে বেশ কত হাওয়া, দেখো এমনিই যেন মনটা বেশ ভালো হয়ে যাচ্ছে সকালের এই হাওয়া আর এই পুরো ঠান্ডা ঠান্ডা পরিবেশটা দেখে। ওই দেখো দূর থেকে দেখা যাচ্ছে, ওই দেখো তারের ওপরে কটা পায়রা বসে আছে ওইখানটায়, সেই রাস্তায় কিন্তু এটা, কিন্তু এখান থেকে বেশ দেখা যাচ্ছে ভালো। দেখো কত বেশ সকাল সকাল হাওয়া, কত ভালো ওয়েদারটা বেশ। তো চলো যাওয়া যাক।
তো এদিকে কাজ হয়ে গেল, এখন বাজে কটা, 11:35। তো রিমারও গোছানো রেডি।
ব্যাগে তিনটে বোতল, তিনটে।
কটা বোতল কেন কি জান মানে জল খাস আর বোতলগুলো কি ব্যাগে রাখিস?
কি জান।
আর অদিতি এইমাত্র গেল এই যে ঢাকাঢুকি দিয়ে। তো এবার আমরা দুটো যাবো ঢেকে বউ সেজে, তাই তো? তো যা গরম পড়েছে বউ সাজার মতো অবস্থা নাকি। যাক সকাল থেকে তো রোদ্দুর ছিল না, তো এখন একটুখানি রোদ্দুর রোদ্দুর আছে, মানে বেশ আজকে বেলা পর্যন্ত বেশ মেঘলা মেঘলাই ছিল, বৃষ্টি তো হলো না, কিন্তু রোদ্দুর হয়েছে এখন। তো যাই হোক বার হয়ে দেখি কমপ্লিট রেডি হয়ে। তো এদিকে ঢেকে ঢুকে বার হলাম। তো আমার তো অনেকটা যেতে হবে, আর রিমার তো একটুখানি, আর অদিতি তো হুঁ করে চলে গেল। এই যে রিমা এ পাশে, কিরম লাগছে বলতো আমাদের দুজন? তো এদিকে আমি বাড়ি চলে এসেছি, এই যে এখনও ঢুকতে পারিনি। তার আগে দেখো আমার মানু কত কাজের ছেলে, দেখো ও এখন কাজ করছে। পুজোর বাসনগুলো বাবা মনে হয় মেজে দিয়েছে স্নান করে, ওই যে বাবা। আর এদিকে ও পুজোর বাসনগুলো ধুয়ে নিচ্ছে এখন, কত কাজের ছেলে। ওই তাকাও দেখে আমার দিকে, গালের পট্টি পট্টি খুলে যাচ্ছে, ধো সব জল নষ্ট হয়ে গেল তো। তো এদিকে এখন ভাত খাবো দেখি দুটো, কারণ সকাল থেকে সেভাবে কিছু খাওয়া হয়নি, ওই বিস্কুট খেয়েছিলাম কাকুর ওখানে আর কি। তো যাই হোক খিদে পেয়েছে, আর যেহেতু সকালেই তো রান্না করেছি দেখতেই পেলে। আর এদিকে তোমার এখন অলরেডি 1:30 বেজে গেছে। আর তোমার ওই কি একটা বেশ ও, আর মানুর দেখো এই যে স্নান করার পরে মানুর পটি মানু খুলে দিয়েছে, কারণ হলো মানে সব দিকটা খুলে গেছে, মাঝখানটা একটু একটু করে বাকি ছিল, আর ব্যথাও কমে গেছে। আর ডাক্তার এমনি বলেছিল যে 3 দিন, মা 3 দিন হয়ে গেল না, 3 দিন আজকে, আজকে 3 দিন না দুষ, কালকে হয়ে গেছে 3 দিন।
4 দিন।
সোমবারে গেছিলাম, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, হ্যাঁ তুই বলছে 3 দিন রাখতে হবে, তারপর
আর বাবা বলতে কি আরো 3 দিন রাখ,
তো 3 দিন রাখতে বলেছিল। তো যাই হোক মানু তো খুলে আজ খুলে ফেললো। আমি বললাম তাহলে জল দিয়ে একটু ভিজাও, দেখবা খুলে যাবে, মানে ওর অসুবিধা হচ্ছে, সবটা এ হয়ে গেছে আর একটুখানি মাঝখানটা বাকি তো, তাই তেল লাগিয়ে একটুখানি তাই খুলে নেওয়া হয়েছে।
আর একটা তেল দেইনি খুলতিস।
ভালো করেছো। তো যাই হোক
এখানে হাত দিয়ে দেখো আটা আটা।
কোথায় হাত দেবো তাই তো না, হ্যাঁ আটা আটা মতো এখানে হাত দিয়ে দিচ্ছি। তো এবার দেখি ও আর এখনো ছোটো বড়ো ভাই আসেনি, ও বাড়ি আসবে ভাত খেতে, তখন
কি বলো,
কালকে
খেয়ে চলে যাবে,
আসেনি মা,
সকালবেলা মাছ ধরছিলাম,
খেয়ে চলে যাবে, খেয়ে চলে যাবে।
আমরা খাই, ও আসবে ওখানে পরে খাবে ওখানে।
কালকে আমরা মাছ ধরছিলাম,
তোমার থালা ছিল ভালো।
ধুস কালকে কেন সবসময়, মানে আজকে জিনিস কালকে হয়ে যায়, আজকেই তো দাদু মাছ ধরছিল।
আমিও।
হ্যাঁ তুমিও।
দাদু আমার কাছে দিচ্ছিল ছুঁড়ে ছুঁড়ে, আমি ধরছিলাম মাথা।
তার মানে আমাদের বাগানের এই সাইডে একটা মানে ইয়ে আছে, পুকুর আছে, আচ্ছা অল আছে, সরি পুকুর তো বলে, ওগুলো অল বলে, হ্যাঁ।
ওয়াল ওয়াল
তো সেখানে আর কি বাবা কাদার মধ্যে নেমেছিল, অনেকগুলোই মাছ ধরছে, সেগুলো বিক্রি করে দিয়েছে। তো তারপরে কী মাছ, এটা চ্যাং মাছ না কই মাছ?
এত বড় একটা মাছ।
শোল।
শোল মাছ।
তো তাই মানু বাবা ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে আর মানু ধরেছে, তাই সেটাই বলছে আর কি।
বড় মাছটা দাদু তুলে দিল বালতির মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, আমি যাই হোক এসে দেখতে পাইনি, বাবা তার আগে বিক্রি করে দিয়েছে। তো যাই হোক চলো দুটো খাওয়া দাওয়া করি দেখি, মানুকে দুটো খাইয়ে নি, ওকে আবার ওষুধ খাওয়াতে হবে। চলো দেখি। তো এইদিকে এখন বিকালবেলা, আর দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে নিয়েছি, মানুও ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি, সবাই আর কি একটু ঘুমিয়েছি, কারণ আজকে একটু বলছি না সকাল থেকে বেশ ঠান্ডা ওয়েদার। আর এখন তো মানে সেই মেঘ ডাকছে, ভীষণ জোরে জোরে আওয়াজ হচ্ছে। এখন আমার একটু বন্ধ আছে, এখন যদি বৃষ্টি, ওই দেখো কেমন আওয়াজ হচ্ছে, মেঘ ডাকছে ভীষণ জোরে জোরে। তো এখন যদি বৃষ্টি হয় তো খুব ভালো, মানে আমাদের কপালটা ভালো। তো দেখা যাক মেঘ ডাকাটাই সার হলো না বৃষ্টি হলো সেটা আর কি।
বৃষ্টি আমি বেড়াবো। ও মা, আমি বৃষ্টির সময় ঘরে থাকতাম, বাইরে বেড়াবো।
ও বাবা তাই নাকি?
তা ঘরে থাকলে না গরম দেয়।
ও আচ্ছা আচ্ছা, কথা শোনো ওর। আচ্ছা যাই হোক, এখন দেখি বিকালের কিছু কাজ আছে, একটু বাসন টাসনগুলো মেজে নিই দেখি। আর কখন বৃষ্টি আসবে কি না আদৌ কে জানে, ততক্ষণ ঘরের কাজগুলো তো টুকটুক করে করি। আর মা গেছে একটুখানি, কাকিমাসি কোন দিয়ে গেল, তো আমাকে বলে গেলো একটু বাসনগুলো মেজে রাখতে, তো ভাবলাম বাসনগুলো মেজে রাখি এই আর কি।
বৃষ্টি আসলে এক্ষুনি চলে আসবে।
আর বাবা একটুখানি বাজারে গেছে, কারণ মেঘ করেছে, আর আজকে তো বৃহস্পতিবার, তো আমাদের এখানে হাটবার আজকে আর কি। তো মানে একটু কিছু বাজার করতে গেছে, খুব দরকারি বাজার। তার মানে কোনো বাড়ির সেরকম ছোটোখাটো একটা অনুষ্ঠান কিছু হওয়ার আছে, তো সেটা কী অনুষ্ঠান আর কি তোমরা একটু গেস করো। তো যাই হোক, তো ওই জন্য বাবাকে বাজারে পাঠালাম। তো দেখা যাক বাবা বাজার করে নিয়ে আসুক। তো
কার সেইটা?
সব সময় সব কিছু বলতে হয়।
হুম,
তো যাই হোক, কী অনুষ্ঠান আছে কালকে আমাদের বাড়িতে ছোটোখাটোর মধ্যে আর কি। আর ঠাম্মি তো সারাক্ষণ ওই ওই স্নান করে, কোথায় নিয়ে যাবো কি বলো বুঝতে পারছি না। তো যাই হোক,
ভালো ভাই নাম বলো আমার।
ডাক্তারখানায় কেন, কি হয়েছে? আবার বলে কিছু হয়নি,
কালকে সেই তার পরশু দিন এসে কালকে সেই বলল না আমার পা ভেঙে, সেই জন্যই
ওই সব করে যাও না, মানে এখন বয়স একদম হয়ে গেছে বলতে গেলে। আর ভুল ভাল বকে।
ভুল বলবো।
হ্যাঁ, কখনো মানুরে মানে মানুর নাম যেহেতু অঙ্কুর, তো কখনো অনুকূল বলে ডাকে, তারপরে
তারপরে তো নতুন নাম বলতে।
এখন আর মানে যেটা অরিজিনাল নাম অঙ্কুর সেটা বলেও ডাকছে, কখনো আবার অঙ্কুশ বলে ডাকে, কখনো বলে যে অনুকূল এদিকে আয় শোন, আচ্ছা এইসব বলে আর কি। আর আমারে তো অনেকগুলো নাম বানিয়ে দিয়েছে, সঙ্গীতা তো দূরে যাক, কি কি বলে ডাকে মানে আমারে, অনিতা, তারপরে সুনিতা, আরও আরও কি আছে,
না না না, অনিতা।
হ্যাঁ অনিতা বলে ডাকে, সুনিতা আছে। আমার মার নাম হলো, মাকে কখনো বৌদি বলে, কখনো আরও কি যেন বেশ কল্পনা বলে ডাকে, মানে মার নাম কল্পনা। কখনো আবার কি বলে, একদম ডাইরেক্ট বলে এই কল্পনা, এরকম বলে ডাকে। আচ্ছা, কখনো বৌদি বলে, কখনো আবার মা মা তো সারাক্ষণ চিল্লাই, কখনো হঠাৎ করে মনে হলো বৌদি কই বৌদি, এরকম বলে আর কি। আচ্ছা, সারাক্ষণ এই কথাগুলো তো আছেই, তার মধ্যে চারটে কথা মানে রেগুলারই বলে। এক কী বলে, সকাল হলে পর বলে কি যে চা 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 করে প্রায় 8টা 9টা পর্যন্ত চিল্লাই। আচ্ছা, তারপরে দেখা যাচ্ছে হ্যাঁ, এবার যেই চাটা খাওয়া হয়ে যাবে সঙ্গে সঙ্গে কি যে তোমার ভাত খাবো।
তারপরে মুড়ি মুড়ি।
আচ্ছা, ভাত দেবো, ভাত খাওয়ার পরে আবার বলবে ভাত খাবো, আবার বলে চা, আবার বেশ খানিকক্ষণ ঘুমিয়ে নিয়ে বল, ওই দেখো বলতে এই একটু নে না, কোথায় নেবো কি নেবো। আর যাই হোক, তোমাদের ক্যামেরার মধ্যে দেখাতে পারি না, কারণ হলো ঠাম্মা গায়ে কিচ্ছু রাখে না বলতে গেলে চলে। আগে তাও গায়ে কিছু রাখতো, আর এখন টোটালি কিছু রাখে না।
গরমে গরমে
গরমে একবারের জায়গায় চারবার করে স্নান করে দিলে ভালো হয়। আমি তাও সব দেখা যাচ্ছে দুবার করে করে দেওয়ার চেষ্টা করি, মাও একটু করিয়ে দেয়, ওই আমার একটু নিচল এইসব করে জানো না, এত বকলে হয়। তো যাই হোক, কী করার, এখন বয়স হয়ে গেছে, বকবে তো একটুই। তো এদিকে এখন চলে আসলাম দেখি বিকালের টুকিটাকি কাজগুলো করার জন্য। তো এদিকে বাবা দুপুরে যেহেতু বাজার করে নিয়ে এসেছিলো তোমার সবজি, কারণ আমি এত বলা বলেছি সকালবেলা যে প্রত্যেক দিন সয়াবিন আলুর তরকারি আমার আর ভালো লাগছে না খেতে। তো বাধ্যতামূলক বাবা বাজার করতে গেছে। তো বরবটিও আমার সহ্য হয় না, তো কিছু করার নেই, তো বরবটি নিয়ে এসে বাবারা খাবে, কিন্তু আমার এই ঝিঙে টিঙে বেশ খেতে ভালো লাগে। আর এদিকে কলা নিয়ে এসছে, এই হলো বাজার। আর তার মধ্যে কিছুটা আলু নিয়ে এসছে আর কি, এটাই অনেক আর কি। তো যাই হোক, ওইগুলো গুছিয়ে রেখে দিয়ে এখন এই যে তোমার একটুখানি ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু বিকালে একটু ঘর বারান্দা ঝাড় না দিলে হয় না, সারাক্ষণ তো ঝাড় ঝুড় দেওয়া হচ্ছে, তার মধ্যে যেহেতু সন্ধ্যার আগে তো ঘর বাইরে একটু পরিষ্কার করে রাখতে হয়, তো সেগুলোই করছি আর কি। আর এবার এদিকে ঠাম্মা তো সমানে এক নাগাড়ে লেগেই আছে, আমাকে স্নান করিয়ে দে, আমাকে স্নান করিয়ে দে। তো ওই জন্য ভাবছি একেবারে বাসি কাজ, মানে বাসি কাজ সত্যি তাই, এখন এই বিকালের এই কাজগুলো করে নিয়ে তারপরে দেখি তোমার ঠাম্মিকে একটুখানি গা ধুইয়ে দেবো। আর এদিকে এই যে তোমার আমি বাসনগুলো দেখি একটু মেজে নেবো, তার মধ্যে বেশি দুপুরের দেখা আছে সবাই খায় তো, অল্প বেশি বাসন থাকে না, অল্প বাসন থাকে। তো এখন আর মোটর ছাড়তে ইচ্ছা করলো না, ভাবলাম বালতিতে জল আছে, তো এই যা জল দিয়েই বাসন কটা আর কি পরিষ্কার করে ধুয়ে নেব। আর ওইদিকে এই জল যা আছে মানে বাসন ধুয়ে যা থাকবে ঠাম্মিকে স্নান করিয়ে দেবো, পরে সন্ধ্যার দিকে একটু জল তুলে নেবো দেখি। তো চলো সব কাজগুলো করে নিই। দাদু বলে ছুটলো আর একজন।
কর্নফ্লাওয়ার দেখো
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো, বাপরে আসার সময় দেয় না দাদু বাজার থেকে। দাদু তুই ফোন নিয়ে যাওনি না?
না, ফোন চার্জ ছিল না। হ্যাঁ,
তুই পড়তে পড়তে চলে আসলে কেন?
খাবার।
দাদু তো আমার ডেকেছে, বা দাদু কি বললো মানা, আর তুমি কি কি তুমি আসলে কেন?
আমি
হ্যাঁ বলেছে মানা মানা আয় এরকম বলেছে, আর তুমি সঙ্গে সঙ্গে দৌড়ালে। যাও পড়।
কারণ আমি যে আগে পেয়েছি সে আগে খাবো।
ও আচ্ছা,
দেখি
তো ওদিকে পাকা চলছে, বই নিয়ে বসলে তুমি।
দুটো কর্নফ্লাওয়ার।
কি ওটা?
কর্নফ্লাওয়ার।
তাই নাকি? আমি তো জানি না তো, আমার বাবা মা তো খাওয়াইনি আমার, তো আমি কী করে জানবো?
কিচকোলা। তেল।
তো এদিকে যাই হোক, বাবা তো বাজার আনতে সময় দিল না, তো মানু এখন সব বের করা নিয়ে ব্যস্ত, ও তো পড়তে পড়তেই চলে আসলো।
চিনি,
ওই দেখো চিনির এটা ফেটে যেত রে।
চাল।
তো এদিকে দেখো অনেক বাজার হয়েছে এখনও বলতে গেলে, সব এখনও কিছু বাকি আছে। ওই দেখো, ওই দেখো কাণ্ডটা দেখো একটুখানি, যা পাচ্ছে সব কিছু এখানে নামিয়ে নিচ্ছে।
লঙ্কার গুঁড়ো।
রাখো রাখো রাখো, শিগগির রাখো, শিগগির রাখো, বাপরে। আচ্ছা আর কি আছে বের করো দেখি। সব যা যা বলেছি সব ঠিকঠাক নিয়ে এসেছে তো দাদু? বাবা ওইদিকে ফর্দ হাতে দাঁড়িয়েছে।
পুরো ঠিকঠাক। ছাড়ানো নিয়ে এসে এই একটা
ছাড়ানো রসুন ভালো থাক, গোটা গোটা থাকে। আবার আস্তেও নিয়ে এসেছে। আর কি আছে, আর কি আছে?
দাদু নিয়ে রসুন।
তো এদিকে বাবা তো বাজার করে নিয়ে আসলো, তো সবগুলো গুছিয়ে রেখেছি। আর এদিকে মানুকে আমি বই নিয়ে বসিয়েছিলাম অ্যাকচুয়ালি, মানে সন্ধ্যে হওয়ার পরে ওকে আর কি পড়াচ্ছিলাম, ও বসে বসে মানে সব কিছু আর কি পড়ছিল। নাহলে বাবা আসলে খাবার আনলে আমি জেনে ও চলে আসবে, ওই জন্য বাবা যেই আমাকে মানা বলে রেখেছে ও দৌড়ালো। তো যাই হোক, এখন দেখি একটু রান্না বসাবো। ওর মোটামুটি পড়া হয়ে গেছে, কারণ এখন অনেক কটা বাজে তারা বলছি, এখন 7:29। তো ওকে নিয়ে বসিয়েছি প্রায় 6:45টার আগে। তো যা পড়েছে যেটুকু সেটুকুই ভালো, এখন থাক আপাতত, জোর করে আর লাভ নেই। তো এখন দেখি ভাত বসিয়ে দেবো দুটো, আর যেহেতু সেই সকালে রান্না হয়েছিল, এখন দেখি রাত্রের দিকে কিছু রান্না করবো, দেখি সবজি তো আছে, কি করা যায় এখন, তো সেগুলো করে নিই দেখি। আবার এদিকে বড় ভাই আবার দুপুরে ভাত খেতে আসেনি, ওরও ভালো লাগছে না সয়াবিন খেতে আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজ মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।